নিজের ছাত্ররা নিজের শিক্ষককে ঘাড় ধরে পদত্যাগ করার জন্য কি করতেছে? বাধ্য করতেছে। এগুলো আমাদের বাংলাদেশের জন্য খুবই দুঃখজনক কতগুলো বিষয়। আল্লাহ পাক এগুলো থেকে আমাদেরকে হেফাজত করুন। জোরে বলেন না আমিন। এগুলো হচ্ছে কিনা বর্তমানে? উস্তাদ ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি, তিনি কোনোদিন ঘুমানোর সময় তার পা গুলাকে লম্বা করে দেয় নাই, পূর্ব দিকেও দেয় নাই, উত্তর দিকেও দেয় নাই, কোনো দিকে দেয় নাই। প্রশ্ন করেছেন, হুজুর, আপনি রাত্রে ঘুমানোর সময় আপনার পা গুলো খোঁটা করে রাখেন, আপনি পা গুলোকে সোজা করেন না, কি কারণে? ইমামে আজম বলেছিলেন, বাবারা, আমি কোন দিকে পা টানবো? যেদিকে পা টানবো সেদিকে আমার উস্তাদের বাড়ি। আর আমাদের দেশের ছাত্ররা মেধাবী ছাত্র নাম দিয়ে নিজের শিক্ষককে আপনারা ঘাড় ধরে, গতকালকে এক জায়গায় একটা শিক্ষককে ছিপে ধরে সই নিচ্ছে, ওই শিক্ষক সাথে সাথে চেয়ারে বসা অবস্থায় হার্ট স্ট্রোক করেছে। এগুলো কি কোনো ছাত্রের কাজ হতে পারে?